হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং আজকে কিন্তু আমরা একটা ভাইরাল গজ কাপড় দেখব। বছর শেষ উপলক্ষে মিশরি থেকে এটা একটা অফার আপনারা ধরে নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে আপনার বোরকার কালেকশন, বোরকা অর্থাৎ টপস আর কি জর্জেট, হ্যাঁ চেরি প্রিন্টের।
হ্যাঁ, চেরি কালেকশন, আবার এপার হচ্ছে জর্জেট কাজ করাও আছে। আমরা চেরিটা দিয়ে শুরু করছি ভিডিও।
এগুলো থাকতেছে একদম 3.5 হাত বহরের, খুবই সফট একদম কাপড়, একদম স্মুথ,
3.5 হাত বহর, কাপড়টা কিন্তু খুবই সফট, একদম দুবাই চেরি যেটা সেটাই পেয়ে যাবেন। এটা কিন্তু অফার প্রাইসে থাকবে শুধু এই মাসের জন্য।
একদম অফার প্রাইসে, খুবই গর্জিয়াস একটা কালেকশন, একদম আনকমন। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কি কারণে কাপড় কিন্তু খুবই অল্প করে আছে।
এই যে দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড় খুবই সফট এবং খুবই ভালো, লাগলে দ্রুত যোগাযোগ করতে হবে।
3.5 হাত বহর, একদম ফুল 3.5 হাত বহর, মাত্র থাকতেছে 150 টাকা গজ।
অনলি 150 টাকা গজে এই কাপড়গুলো আপনারা আজকে পেয়ে যাবেন।
200 টাকা গজের কাপড় অনলি 150 টাকা গজ। খুবই সুন্দর।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
যার যে প্রিন্টটা ভালো লাগে, যার যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে কাপড় কিন্তু কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে, খুবই সুন্দর।
চয়েস হয়, হ্যাঁ, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। অল্প করে আছে জি, কাপড়ের পরিমাণগুলো খুবই কম কম করে আছে, এই কারণে কিন্তু মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো আপনার বোরকাগুলো 3.5 গজ হলে একদম গাউন বোরকা হবে। আবার আপনার যদি আপনার টপস তারপর সালোয়ার যদি নেন তাহলে 3.5 গজ লাগবে, বোরকা হিজাবের জন্য 6.5 গজ, মানে যার যেটা যে ধরনের, হ্যাঁ
3.5 গজ লাগবে, যেটা আপনাদের ইচ্ছা। আবার আপনাদেরকে বললে তো মাপ আপনারা বলে দিবেন ভাইয়া।
যে অবশ্যই মাপ বলে দিতে পারবো, যাই যেটা পারেন অবশ্যই।
এটা গজ থাকবে 150, তাই না?
মাত্র 150 টাকা গজ, খুবই সুন্দর।
অনলি 150 টাকা, 3.5 হাত বহর,
এগুলো কিন্তু এক কালার দুবাই চেরি কিনতে গেলে 180-200 টাকা গজ কিনতে হয়, সেটা আমরা একদম প্রিন্টটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজে।
প্রিন্টের অফারে দিয়ে দিচ্ছে। মানে বছর শেষে ব্যবসায়ীদের জন্য মিশরির নতুন অফার।
খুবই সুন্দর, একদম ইউনিক একটা কাপড়, খুবই সুন্দর, একদম গর্জিয়াস।
কালারগুলো এত সুন্দর এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিলেই ভাইয়ারা অর্ডার কনফার্ম করবে, পাঠিয়ে দিবে।
খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
আপনারা 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন।
জি দেন কত সুন্দর, এক একটা এক রকম প্রিন্ট, এক এক রকম সৌন্দর্য।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 150 টাকা গজ থাকতেছে, খুবই সুন্দর।
মাত্র 150 টাকা পার গজ থাকছে, কোনো স্পট নাই,
আর এগুলো কিন্তু ফ্রেশ, কোনো স্পট নাই, দাম কম দিচ্ছি দেখে কাপড় স্পট আছে এই ধরনের কোনো সমস্যা নাই।
ইয়ে নাই।
আমাদের একদম ইনটেক কাপড় এগুলো, আমরা অল্প কিছু কাপড় পাইছি বছরের শেষ, এই কারণে এরকম একটা অফার দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
দেখেন খুবই অল্প,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
যার যে প্রিন্টটা ভালো লাগে,
নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
খুবই সুন্দর।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যেগুলো থাকতেছে 2.5 হাত বহরের, এগুলো কাজ করা থাকতেছে, এগুলো থাকবে 130 টাকা গজ। দেখেন কত সুন্দর, জি
আচ্ছা, এগুলো 130, মানে আজকে মিশর থেকে 150 এবং 130 টাকা গজের উড়োধুরা একটা অফার দেওয়া থাকলো।
130 টাকা গজে,
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
খুবই সুন্দর। দেখেন এটা আপনার জর্জেটের ভিতরে, এগুলো 2.5 হাত বহরের জর্জেটের ভিতরে কাজ করা, সুতার এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করা
এগুলো থাকতেছে মাত্র 130 টাকা গজে।
এগুলো থাকছে মাত্র 130 টাকা পার গজ।
এগুলো সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ মানে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
সব কিছুই তৈরি হবে, তাই না? যেটা ইচ্ছা তৈরি করতে পারবে, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এগুলো থাকতেছে একদম সফটের ভিতর,
কারণ এগুলো কিন্তু একদমই ইউনিক কালেকশন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে। 6 গজ নিলেই শাড়ি, আর যদি জামার ওড়না করেন জামার ওড়নার জন্য 5 গজ। খুবই সুন্দর।
5 গজ এত সুন্দর সুন্দর কালেকশন,
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 130 টাকা গজ থাকতেছে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
মাত্র 130 টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
কনফার্ম। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
খুবই সুন্দর।
মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।